এই সোশ্যাল প্ল্যাটফর্মটা না অনেক সুন্দর একটা প্লাটফর্ম। এখানে কিন্তু আমরা চাইলেই খুব সহজেই সফলতা অর্জন করতে পারি। একজন আরেকজনের হাতে হাত রেখে এগিয়ে যেতে পারি অনেক দূর। এখানে কিন্তু কোনো প্রকার হিংসা বিভেদ চলবে না। তাই আসুন আমরা সকলে মিলে একসাথে কাজ করি, মনে কোনো রকম হিংসা বা অহংকার না রেখে সবাই সবার পাশে থাকি। অনেককেই দেখেছি কারো ভালো কেউ দেখতে পারে না, বা একজনের চাইতে আরেকজনের কন্টেন্ট যদি একটু ভালো হয় সে কিন্তু সেটা পছন্দ করে না। এর ফলে কি হয়, তার পেছনে লেগে বিভিন্ন রকম কথা বলতে থাকে বা বাজে মন্তব্য করতে থাকে। আমার মনে হয় কি, এটা করা একেবারেই ঠিক না, কারণ এই প্ল্যাটফর্মটা না সবার জন্য। এখানে আমরা চাইলেই কিন্তু সবাই একসাথে সফলতা অর্জন করতে পারি। আর কারো সফলতা কিন্তু এখানে কেউ কেড়ে নিতে পারে না। এখানে কিন্তু প্রত্যেকেরই আলাদা আলাদা একটা প্রতিভা আছে, সেই প্রতিভাটা কিন্তু আমরা চাইলেই কাজে লাগাতে পারি। তো অবশ্যই আমরা চেষ্টা করব সবাই সবার পাশে থেকে একসাথে এগিয়ে যাওয়ার জন্য। আর হিংসা বিভেদ ভুলে কিভাবে আমরা সফলতা অর্জন করতে পারবো সেই রাস্তাটা আমাদের খুঁজে বের করতে হবে।